আপনারা অনেকেই জানেন ডক্টর ইউনূস নতুন একটা আইন তৈরি করেছে, স্ত্রী স্বামীকে তালাক দিলে স্বামীর কাবিনের টাকা স্ত্রীকে দিতে হবে না। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই বিষয়টা যখন আমাদের ইউনূস সরকার দায়িত্ব নিল দেশের, তখন কিন্তু চাঞ্চল্যকর ঘটনা ছিল। তখন এই বিষয়টি নিয়ে আমি ভিডিও তৈরি করেছিলাম। এরপরও মানুষে বারবার জানতে চায়, এরপর ভাবলাম যে নতুন করে একটি ভিডিও দেওয়া উচিত। তো চলেন জানা যাক যে আসলে ঘটনাটা কতটুকু সত্য। আপনারা অনেকেই জানেন যে ডক্টর ইউনূস এমন একটা আইন তৈরি করেছে, স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় তাহলে কাবিনের যে টাকাটা দেন মোহরানা বলে বা মোহরানা বলে, যে যেভাবে বলেন না কেন, কাবিনের টাকাটা স্বামীর আর স্ত্রীকে দিতে হবে না। এরকম ঘটনা আপনারা কিন্তু জানছেন সামাজিক মাধ্যমে বা বিভিন্ন কোনো কিছুর মাধ্যমে, কিন্তু কেউ কখনো ডক্টর ইউনূসের মুখ থেকে সরাসরি শুনেন নাই। চলেন আজকে তাহলে সঠিক আইন বা সঠিক বিষয়টা জানি। মূলত স্ত্রী হোক বা স্বামী হোক, যেই তালাক দেন না কেন আপনার স্ত্রীকে কাবিনের টাকা আপনার দিতেই হবে। আপনি যদি তালাক নাও দেন, আপনার স্ত্রী দাবি করলে কাবিনের টাকা আপনার স্ত্রীকে আপনার দিতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, যেই তালাক দিক না কেন কাবিনের টাকাটা দিতে হবে। কাবিন হলো একটা নারীর তার অধিকার, সে অধিকার সে ছিনিয়ে নিতে পারবে আপনার কাছ থেকে। যখন সে টাকাটা নিবে সেটা তার অধিকার নিল, এটা আপনার কোনো অর্থ নিল না, তার নিজের অর্থটুকু আপনার কাছে আমানত ছিল, সেইখান থেকে সে নিয়ে নিল। চলেন আর একটু ক্লিয়ার করে বলি। দেনমোহর বা মোহরানা যেটাই বলেন না কেন বা কাবিন ইন, তো এটা হচ্ছে একটা মেয়ের যখন আপনার সাথে বিবাহ হলো, বিবাহ হওয়ার সাথে সাথে ওই মেয়েটার ওইটা অধিকার হয়ে যায়। তালাক হলো কি হলো না বা কাবিন কত টাকা বা মেয়ে চায় কি চায় না, এটা তার অধিকার। এখন সে যদি আপনাকে ছেড়ে দেয় সেটা ভিন্ন বিষয়, তবে বিয়ে হওয়ার পর কাবিনের টাকা আপনাকে দিতে বাধ্যতামূলক। আশা করি সমস্ত বিষয় বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।